Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো একদমই ছিমছাম একটি ঘরোয়া পদ। ভাত রুটির সাথে খাওয়ার জন্য আমি এই রান্নাটা প্রায়শই করে থাকি। ভীষণ ভালো খেতে হয়। মাঝে মধ্যে মুখের স্বাদ বদল করতে এইরকম সাধারণ ঘরোয়া রান্নাও হেভি খেতে লাগে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে নিয়েছি একটা আলু আর কিছু পরিমাণ borboti. বরবটিগুলো আপনারা যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন, তবে এই রান্নার জন্য আমি এই রকম 1 ইঞ্চি সাইজ মতন করে borboti কেটে নিই। এইভাবে কেটে নিলেই ভালো, এতে borboti ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়, কাঁচাও থাকে না। এখানে আমি যে পরিমাণ borboti আর আলু দিয়ে সবজিটা বানাচ্ছি তাতে দুইজন ব্যক্তির আরামসে হয়ে যাবে। borboti কেটে নেওয়ার পর আলুটাকেও একই রকম সাইজ করে কেটে নেব। এই দেখুন, এখানে আলু আর borboti প্রায় একই রকম সাইজে যাচ্ছে। এখানে পুরো সবজিটা কাটা হয়ে গেল। এরই সাথে নিয়েছি 100 গ্রাম মতন মাছের ডিম। কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। প্রথমে ফোড়নে ভেজে নেব 1 চামচ কালো জিরে আর একটা শুকনো আস্ত লঙ্কা। এবার ভেজে নেব কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। পেঁয়াজ বেশ বাদামি রং হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজ বাটার পরিবর্তে এইভাবে কুচানো পেঁয়াজ দিয়ে রান্নাটা করলে খেতে বেশ ভালো হয়। এই দেখুন, পেঁয়াজের রং চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কুচানো আদা, কুচানো রসুন আর কুচানো কাঁচা লঙ্কা। এখানে 1 ইঞ্চি মতন সাইজের আদা, 4 থেকে 5টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে ব্যবহার করা হয়েছে। লো টু মিডিয়াম আছে বেশ 3-4 মিনিট ভাজার পর দিয়ে দিলাম এই কেটে রাখা আলু আর borboti. আবারও ভালো করে ভাজতে হবে। সবজি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য সামান্য করে লবণ দিয়ে ভেজে নিতে থাকবো। এবার দিয়ে দিলাম আধা চা চামচ করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও 3-4 মিনিট মতন ভেজে নেব। যারা ঝাল পছন্দ করেন না তারা ঝাল লঙ্কার গুঁড়োটা বাদ দিতে পারেন। এবার কম আঁচে ঢেকে সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। তবে মাঝে দু একবার ঢাকা খুলে সবজিগুলো নেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। এখানে সবজি সিদ্ধ হতে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন সময় লাগলো। এবার যতটুকু তেল রয়েছে এতেই আমি মাছের ডিমটা ভেজে নেব। আপনাদের অসুবিধা না থাকলে তেলের পরিমাণটা বাড়াতে পারেন। মাছের ডিমটা একটু ধৈর্য ধরেই ভাজতে হবে, বারে বারে এইভাবে নেড়ে নিতে হবে। মোটামুটি 5 মিনিট পর দেখবেন মাছের ডিম বেশ ভাজা ভাজা হয়ে আসবে। এবার সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট মতন ভেজে নেব।
স্বাদ বাড়াতে এখানে আমি আধা চা চামচ গরম মশলার গুঁড়োর ব্যবহার করেছি। এই গুঁড়ো মশলা দিয়ে আর একটু ভেজে নিলাম। এখানে বলে রাখি, এই রান্নাটা অবশ্যই একদম গরম গরম পরিবেশন করবেন। ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে। যারা এখনও এইভাবে রান্নাটা করেননি, বাড়িতে বানাবেন। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।